তোমাদের দাদাভাইয়ের একটা রিপোর্ট পেয়ে গেছি, স্টুল টেস্ট যেটা দিয়েছিল সেই রিপোর্টটা দিয়ে গেছে আজকে। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরবেলার শুভেচ্ছা। কারণ আমি আজকে দুপুরবেলায় ভ্লগটা শুরু করেছি। তো সকালবেলা আজকে মানে ভ্লগটা শুরু করতে পারিনি, একটু অসুবিধা হয়েছিল ওই কারণে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি আছি খুব ভালো। প্রতিদিন তো খারাপ বলি, আজকে খুব ভালো আছি। তো আমি সকালবেলা ডিউটিতে গেছিলাম, ডিউটি থেকে বাড়ি এসে তারপর আজকে বাসি কাজ কিছুই করতে পারিনি, শুধু ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে গেছি। তো এসে এই সমস্ত কাজ করতে হবে, এখনও জল এসে পারিনি। তো সকালবেলায় যে খাওয়া দাওয়া করে সবে উঠলাম, মানে কালকের কটা ভাত ছিল, তরকারি ছিল, সেই সমস্ত ছেলে আর আমি খেলাম। আর তোমাদের দাদা ভাই ভাত ছিল যেটা মানে গরম জল করে, উষ্ণ গরম জল করে সেই ভাত কটা খেয়েছে আর কি। তো সকালবেলা খাওয়া দাওয়া করেছি, তারপরেই তোমাদের সামনে ব্লগটা শুরু করেছি আর কি। আর এখন ঘরে টুকটাক কাজ আছে, সকালবেলা তো কোনো কাজ করতে পারিনি, সেইগুলো করতে হবে আমাকে। তারপর দুপুরবেলা রান্না করতে হবে। আর এদিকে তোমাদের দাদা ভাইকে আজকে আমি সত্যি কাজে ভেজিয়ে দিয়েছি, কারণ সবসময় শুয়ে বসে থাকে তো কষ্টও লাগে। আমি সবসময় বলি যে একটু উঠে বসবে, একটু হাঁটাচলা সামনে দিয়ে করবে, কিন্তু শরীরটা অতিরিক্ত দুর্বল তো, ব্লাড নেই তো শরীরে, ওই জন্য হাঁটতেও কষ্ট হয় এখন। ওই জন্য মানে ব্লাড না থাকলে যা হয়, ওই একটু হাঁটবে আর এসে ওই কাহিল হয়ে পড়ে, তখন ওই শুয়ে পড়ে, এরকম অবস্থা। কিন্তু আজকে আমি তোমাদের দাদাভাইকে একটা কাজে ভেজিয়ে দিয়েছি। ছেলেকেও বলছি যে বাবা আজকে কাজ করবি, না হলে অসুবিধা হয়, আমারও খুব কষ্ট হয়ে যায়। তো দেখায় তোমাদের দাদাভাই আজকে কি কাজ করছে, সেই জন্য আর কি একটু হাসি পাচ্ছে আমার। তো তোমাদের একটু দেখাই। এই যে ছেলে আর ছেলের বাবা আজকে কাজ শুরু করে দিয়েছে এখানে।
এইগুলো টেনে নে।
ওদের এই অবস্থা দেখে আমি হাসছি একা একা, যে তোরা আজকে কাজ কর, কাজ না করলে হবে না, আমি একা কত করব। তো এখান দিয়ে যে তোমাদের দাদাভাই তো এই রুমে, এই বারান্দায় শুয়ে থাকে, আর এখানে যে আমাদের এই পাশটা পুরো ফাঁকা, তো এই মানে ঠান্ডা হাওয়া আসে এখান থেকে, ঠান্ডা লেগে যায়। তোমাদের দাদাভাইয়েরও ঠান্ডা লেগে গেছিলো, আমারও ঠান্ডা লেগে গেছিলো। তো ওই কারণে একটু পর্দাটা টানাতে বলেছি। তো ছেলে আর বাবা আজকে পর্দা টানাচ্ছে দুজন। তো দাদাভাই এখন এই যে দড়িগুলো লাগিয়ে দিল, এখন ওইটা টানাবে।
পারি না তাও আমার এতে কাজ করে কষ্ট হয় দমের।
বলছে পারি না, তবু আমাকে দিয়ে কাজ করাচ্ছে। কি কাজ করছে, একটু পর্দা লাগাচ্ছে, তবু বলছে কি কাজ করছে।
বসে বসে খেতে দেবে না।
তার
টেনে দে বাবা, টেনে ধর, তাহলে পরে হয়ে যাবে। এই তো এখান থেকে পর্দা দিয়ে দিলে তাহলে ঠান্ডা হাওয়াটা ঢুকবে না ঘরে।
এইটা উঁচু করে দাও, এইটা উঁচু করে দাও।
মানে পুরো ফাঁকা জায়গা তো, এখান থেকে হাওয়া আসে, মানে ঠান্ডা হাওয়া আসে এখান দিয়ে প্রচুর। আর একটু টাইট করে দাও না।
দড়ি ছোট হয়ে গেছে।
দড়ি আরো বড় আছে ওই সাইডে।
এই জায়গাতে এরকম থাক, এটা এদিক দিয়ে করে ঠাকুর ঘর।
পর্দাটা দেওয়া ভালো হয়েছে না শোনা?
এরকম থাক।
বাবার রুমে এখানে বাবা শুয়ে থাকবে, আর এই রুমে যেতে গেলে এখন এই যে আমাদের ঠাকুর ঘর, খুব ভালো হয়েছে পর্দাটা টানিয়ে দিয়ে।
এই একটা রুম আর এই একটা রুম, দুটো একই রুম, দুটো রুম।
দুটো দুটো রুম হয়ে গেছে না আমাদের। ব্যাস এবার তাকাও আমার দিকে, এদিকে আসো। বাবা তো এই পর্দা লাগালো, আর তুমি এদিকে আসো। আজকে সবাই দেখবে আজকে তোমাদের দিয়ে আমি কাজ করাচ্ছি। আয় এদিকে আয়, উঠে আয়, আয় এখানে আয়। ওই যে জলের বোতল রেখেছি, জলের বোতলগুলো ভালো করে ধোও, যাও কলে জল এসে গেছে, চলে যাও। ওই যে বোতল রেখেছি, ওই বোতলগুলো ভালো করে ধুয়ে রাখো ওখানে একটা গামলার ভিতর করে সুন্দর করে বোতলগুলো ধোও।
এটা বাসন, এটা বাসন, বাসন।
কোথায় বাসন?
ওই যে।
ও বাবা দেখেছো ওখানে বাসন? ও তো আমি নিয়ে যাচ্ছি ঘরে। তুমি ওই বোতলগুলো সব গামলার ভিতর ভরো, ভরে রেখে তারপরে যাও ধুয়ে নিয়ে আসো, বসলে হবে না, যাও কাজ করো শোনা।
এই বাসন।
আমার ঘরে আজকে সব চারিদিকে লন্ডভন্ড করা, এগুলো সব পরিষ্কার করতে হবে, কাজ আছে আজকে। সকালে কোনো কাজ করতে পারিনি, এখন ঘরের অনেক কাজ আছে। এখন এই স্নানটা করে আসলাম, সব কাজকর্ম সেরে স্নানটা করে এই যে রান্না বসিয়ে দিয়েছি। এখানে এখানে ডাল বসিয়েছি, ভাত হচ্ছে ওখানে। তো আজকে ভালো হয়েছে স্নানটা করেই তারপর রান্নাঘরে আসলাম, কারণ কি না হলে আবার সেই জল চলে যাবে, বিকালবেলা স্নান করতে হবে। বিকালে স্নান করতে খুব অসুবিধা হয়ে যায় আমার। আর এদিকে তোমাদের দাদা ভাইয়েরও আজকে সকালে একটু ভালো ছিল, এখন আবার দেখছি পায়ে খুব যন্ত্রণা দিচ্ছে। তো আমি তো এখন রান্নাবান্না করব, তো আমার ছেলে তোমাদের দাদা ভাইকে একটু পায়ে ম্যাসাজ করে দিচ্ছে। পাটা খুব চিটমিট করছে, ব্লাড নেই তো খুব অসুবিধা হয়, হাঁটাচলাও তো করতে পারে না, করতে গেলেই মানে মাথার ঘুরে যায় এরকম অবস্থা, শরীরে রক্ত না থাকলে যা হয়। তো ছেলে এখন দেখছি ওখানে বসে যে ম্যাসাজ করে দিচ্ছে।
প্রত্যেক দিন মাথা নিয়ে বেড়াতে হয়।
আমার ছেলেটারও কপালটা খুবই মন্দ, কারণ জন্মের পরের থেকেই দেখছে যে বাবার এরকম অবস্থা। ওর মনটাও ভালো লাগে না, মাঝে মাঝে মনটা খুব খারাপ হয়ে যায় ছেলেটার। বাবার কাছে যে একটা ভালো মন্দ আবদার কিছুই ও চাইতে পারে না, ওর যা কিছু আবদার থাকে সব কিছুই আমার পরে। যখন যা খাবারের প্রয়োজন হয়, যখন যা কিছু খেতে ইচ্ছা করবে, যা কিছু কিনতে ইচ্ছা করবে, তো সব কিছুই ও আমাকে বলে, আমাকে ছাড়া ও কিছু বোঝে না। কারণ বাবার কাছে আবদার করবে কি করে, বাবা তো কিছু পারে না দিতে, তো কি করবে। বাবারও খুব কষ্ট হয় যে ছেলেটাকে কিছু দিতে পারি না, ও মাঝে মাঝে খুব খুব দুঃখ করে। তো আমার আর আমার ছেলের সত্যি কপালটা মন্দ, তো আর কি বলবো। আজকে একটু ডাল রান্না করছি, মুসুরির ডাল বসিয়েছি। তো জানি না মুসুরির ডাল খেলেও তো গ্যাস হয়ে যায়, আজকে তবুও একটু রান্না করছি। কি রান্না বান্না করবো বুঝতে পারছি না, তো তাড়াহুড়ো করে একটু ডাল বসিয়ে দিয়েছি। আর যদি কিছু দেখি আর কি করবো, এখনও সিদ্ধান্ত নিতে পারিনি যে কি রান্না বান্না করবো। ডালটা আপাতত হোক, তারপরে দেখি আর কি করি। তো যাই হোক, আমি এখন একটু পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আমি রান্নাটা সেরে নিই, অনেকটা বেলা হয়ে যাবে শেষে খেতে খেতে। আর দোকানটা কি করব বুঝতে পারছি না, কালকে দোকান দিয়েছিলাম, বিক্রি হয়নি, বেকার বেকার আমাকে কষ্ট করতে হচ্ছে আর কি। আর একটা জিনিস তোমাদের দেখাবো, এই যে তোমাদের দাদাভাইয়ের একটা রিপোর্ট পেয়ে গেছি, স্টুল টেস্ট যেটা দিয়েছিল সেই রিপোর্টটা দিয়ে গেছে আজকে। আর এখনও ব্লাড টেস্টটা করতে পারিনি, ভেবেছি ওই ওরাল গ্যাস্ট্রোগ্রাফিন পরীক্ষাটা করে তারপর ব্লাড টেস্টটা করব, কারণ এত আগে ব্লাড টেস্ট করব না। সম্ভবত মনে হয় কালকে যাব পরীক্ষাটা করতে সেই বালিগঞ্জে। তো এই পরীক্ষাটা এমনই একটা পরীক্ষা, পেটটা ক্লিয়ার না রাখলে ছবিটা ভালো উঠবে না, সেজন্য পরীক্ষাটা আগের বারে ক্যান্সেল হয়ে গেছিলো। আবার রঞ্জন দাদাভাই মেসেজ করেছে, ওখানে ডেট দিয়েছে সোমবার যাওয়ার জন্য। এখন আজকে তো বিকালে ওষুধটা নিয়ে আসবো, যদি রাত্রিবেলা পটি হয় তাহলে কালকে আমরা যেতে পারছি বালিগঞ্জে পরীক্ষাটা করানোর জন্য। তো কী হবে বুঝতে পারছি না, সেটা নিয়েই টেনশন করছি। যাক, একটা রিপোর্ট এখন পেয়ে গেছি, আর বুকের যে এক্স রেটা আছে, এই দুটো জিনিস মেন করার দরকার আগে। তো এই দুটো জিনিস করিয়ে তারপর ব্লাড টেস্টটা করব, করে একবারে রিপোর্টটা পাঠিয়ে দেবো ডাক্তারের কাছে। ওই রিপোর্টটা ডাক্তার বলেছিল এক সপ্তাহের মধ্যে পাঠানোর জন্য সব রিপোর্টগুলো করে, কিন্তু এই ওরাল গ্যাস্ট্রোগ্রাফিন পরীক্ষাটার জন্যই দেরি হয়ে গেছে। আর বাদ বাকি পরীক্ষাগুলো আমি এখান থেকে করতে পারতাম, কিন্তু ওটার জন্য আমাদের সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, দেখি ঠাকুরকে ডাকছি যে আজকে ওষুধটা নিয়ে আসবো, যাতে পটিটা হয়ে গেলে কালকে পরীক্ষাটা করাতে পারবো। অনেকটা লেট হয়ে গেল ডাক্তারের কাছে পাঠাতে পাঠাতে রিপোর্টটা আর কি। তো এই হলো ব্যাপার, দেখি কি হয়, বিকালে যাই ওষুধটা নিয়ে আসি।
তো ঠিক আছে, এখন আমি একটু রান্না করে আসি, তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো। এই রান্না করে আসলাম এখন। রান্না করে যেরকম রান্না করেছি সেইভাবে ধরা আছে। ছেলেও ভাত খাবে না এখন, তোমাদের দাদাভাইও বলছে ভাত খাবে না, আর আমিও খাবো না এখন, আমারও খেতে ইচ্ছা করছে না। অবশ্য ছেলে খেয়েছে ওর ঠাম্মার কাছ থেকে, মানে গোপালকে ভোগ দিয়েছিল সেখান থেকে খেয়ে নিয়েছে। না আমারও কেমন যেন খেতে ইচ্ছা করছে না, আবার যেতে হবে বিরাটিতে তোমাদের দাদাভাইয়ের জন্য ঔষধ নিয়ে আসতে। কিন্তু এখন গেলে কি দোকানটা খোলা পাবো নাকি বুঝতে পারছি না। তো ভাবছি মানে 5টা মিনিট একটু বিশ্রাম করি, তারপরে যাব ঔষধটা নিয়ে আসতে। কোনো রকম মানে 5 মিনিট একটু শুয়েছিলাম, এখন এই যে আবার শাড়ি পরেছি, তোমাদের দাদা ভাইয়ের ঔষধটা আনতে যাচ্ছি। আজকে রান্না বান্না দুপুরবেলা আমার বেকার হয়ে গেছে, কারণ কেউই আমরা ভাত খাইনি, যেভাবে যেরকম ভাত রান্না করেছি সেইভাবেই আছে। আমারও কেমন খিদে পাচ্ছে না, খেতে ইচ্ছা করছে না, তো না খেয়ে একটু শুয়েছিলাম। এখন এই যে আবারও শাড়ি পরেছি, একটু যাচ্ছি ঔষধটা নিয়ে আসি, আবার দেরি হয়ে যাবে। ঔষধটা তাড়াতাড়ি খেয়ে নিক, যদি একটু পেটটা ক্লিয়ার হয় তাহলে তো পরীক্ষাটা করা যাবে। ঔষধটা নিয়ে এখন বাড়িতে যাচ্ছি আমি। দেখতে দেখতে সন্ধ্যাটা প্রায় হতে চললো, এরকম অবস্থা। তো অ্যাপোলোতে গেছিলাম, অ্যাপোলোতে সেই ঔষধটা নেই, যা মানে রঞ্জন দাদাভাই যে ঔষধটা লিখে পাঠিয়েছিল। তারপর বিরাটিতে একটা দোকান খোলা ছিল, সেখান থেকে ওষুধটা নিয়ে বাড়িতে যাচ্ছি। এই ঔষধটা নিয়ে এখন বাড়িতে আসলাম। তো ঠাকুরের কাছে ডাকছি কালকে পরীক্ষাটা যেন করাতে পারি, সেটাই টেনশন করছি। এই যে হেঁটে হেঁটে আসছি না, খুব খিদে পেয়ে গেছে আমার। এখন সন্ধ্যা তো লেগে গেছে, সন্ধ্যাটা লাগিয়ে তারপর কটা ভাত খাবো। আর আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর সবাই আমাকে একটু সাপোর্ট করো যে।